এটা এটা পড়েন, এটা পড়েন, এটা একদম ঠান্ডা লেগেছে। পড়েন পড়েন পড়েন, হ্যাঁ এটা পড়েন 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 কাকু, এটা পড়েন, এটা পড়লে ঠান্ডা লাগবে নয়। টাকা কি কর্ম, টাকা লাগবে না, টাকা লাগবে না, ওটা থন, এটা পড়েন, এটা পড়েন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি সন্ধ্যার সময় হঠাৎ হঠাৎ করে মানে বাজার করতে আসি। তো আসার পথে এই অসহায় লোকটাকে উলঙ্গ অবস্থায় এখানে বসে থাকতে দেখি। তো এটা দেখে আমার আর ভালো লাগলো না, তো তার জন্য বাজার থেকে একটা ট্রাউজার কিনে আনলাম। আসলে দেখি তার অবস্থা কি। চলেন সামনে আগে যাই। কাকু বাড়ি কোনটি? কাকু এই কথা বলতে পারো না নাকি? উলঙ্গ অবস্থায় বসে আছে রাস্তা। তো এটা দেখে আমাকে আর ভালো লাগতেছে না, ঠান্ডাতে কাঁপিচ্ছে। অবস্থা মানে দেখেন, মানে ঠান্ডাতে একদম কাঁপতেছে। তার জন্য আমি একটা ট্রাউজার কিনে আনছি এখন। দেখেন তার অবস্থা, মানে ঠান্ডাতে কাঁপতেছে। কাকু ধরেন, এটা এটা পড়েন, এটা পড়েন, এটা একদম ঠান্ডা লেগেছে। পড়েন পড়েন পড়েন, হ্যাঁ এটা পড়েন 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 কাকু, এটা পড়েন, এটা পড়লে আর ঠান্ডা লাগবে নয়। টাকা কি কর্ম, টাকা লাগবে না, টাকা লাগবে না, ওটা থন, এটা পড়েন, এটা পড়েন, এটা কি কর্ম আমি? হ্যাঁ এটা ইয়ে করেন, পড়েন, আসিচ্ছে আপনার বেটা, এটা জানেন পড়েন, দিয়ে দিয়েছে আমাকে, পড়েন, এটা আমাকে টাকা দিচ্ছে, মানে আমি টাকা দিচ্ছে, আমাকে টাকা দিচ্ছে। এই লাইন ঠান্ডা লাগিচ্ছে কাকু, এটা পড়েন। কি হলো? এই মাথার সমস্যা হলো, পড়েন, এটা ঠান্ডা লাগছে না? উলঙ্গ অবস্থায় কতক্ষণ থাকবেন? হ্যাঁ পড়েন, এটা এই অবস্থায় স্যান্ডেল হতো না খবর, মানে কঠিন অবস্থা। পড়েন এটা। এই কাকু মানে দেখেন অবস্থা মানে কতটাই খারাপ। তোমাকে একটা ট্রাউজার এনে দিলাম, মানে পড়তেও পারতেছি না। কাকু ডাক দিচ্ছি আমি, কাকু পড়বেন না? এখনই পড়েন, ঠান্ডা লাগতেছে।
তো প্রিয় দর্শক, মানে আমার মুখে কোনো ভাষা নাই। তো কাকু এটা পরেন, আমি আসতেছি, ঠিক আছে? হ্যাঁ পরেন। দেখেন মানে ঠান্ডাতে কাঁপতেছে, না পারে আমি একটা ট্রাউজার কিনে এনে দিলাম তাকে। কাকু এটা পরেন না কে? একা পরতে পারবেন না? আমি পরে দেবো? পরে দেবো? পরেন পরেন, পাও দেবো, পাও। এই অবস্থা ভাই, ঠান্ডাতে কাঁপতেছে।